আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোর মধ্যে একটা অন্যতম অ্যান্ড একটা ক্রিয়েটিভ সেক্টর নিয়ে, যেটা হচ্ছে আর্কিটেকচার বা স্থাপত্য। এই আর্কিটেকচারের যে চান্স পাওয়ার যে এক্সামটা, সেটা অন্যান্য ইঞ্জিনিয়ারিং এক্সাম থেকে একটু ডিফারেন্ট। স্পেশালি তোমাদের এই আর্কিটেকচার আর্কিটেকচারের চান্স পাওয়ার জন্য এক্সামের মধ্যে তোমাদের এক্সট্রা টেস্ট অ্যাড করা হয়েছে, যেটার মধ্যে হচ্ছে ড্রয়িংটা হচ্ছে অনেক বেশি দেখা হয় এবং স্পেশালি ব্র্যাকের ক্ষেত্রে তোমাদের আর্কিটেকচারের জন্য এক্সট্রা করে একটা কম্পোজিশন লিখতে হয়, যেটা হচ্ছে ইংলিশে। এবং আর্কিটেকচার যে ড্রয়িংগুলো, সেগুলো আমরা হয়তো আমি চিন্তা করি যে খুব নর্মাল বা একটা এঁকে দিলে হয়ে যায়, বিষয়টা ঠিক এরকম না। জিনিসটা পর কনসেপচুয়াল ড্রয়িং, তোমাদের একটা টপিক দেওয়া হবে, সাবজেক্ট দেওয়া হবে, সেটার উপর বেস করে তোমাদেরকে একটা ড্রয়িং করা লাগবে। সেটা নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। তো আমরা শুরু করি আজকে ক্লাসটা। আচ্ছা, ফার্স্টে আমি আমার নিজের পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছে BRAC University admission two thousand twenty three summer ব্যাচের একজন ক্যান্ডিডেট ছিলাম। অ্যান্ড আমিও কৌতূহলবশত আর্কিটেকচার এক্সাম দেই, ব্র্যাকে দিয়েছিলাম, সেখানে খুব ভালো একটা পজিশন ছিল। অস্টে দিয়েছিলাম, সেখানেও চল্লিশতম ছিলাম। অ্যান্ড দিন শেষে ব্র্যাকে সিসিতে ঢোকা হয়। এটুকু আমার পরিচয়। তো নেক্সট ডে, আচ্ছা, আমরা যে অ্যাডমিশন টেস্টের দিকে আসি, দেখো এটা হচ্ছে তোমাদের নর্মাল যে মার্ক ডিস্ট্রিবিউশনগুলো, এখানে তোমাদের নর্মাল ইঞ্জিনিয়ারিং যারা এক্সাম দিবা সবার ক্ষেত্রেই কোশ্চেনে এই টপিকগুলো থাকবে। সেইখানে তোমার নর্মাল যারা ইঞ্জিনিয়ারিং দাও তারা হচ্ছে সবাইকে অফকোর্স কম্পালসারিলি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা, ইংলিশ কম্পোজিশন, ম্যাথমেটিক্স, আচ্ছা হায়ার ম্যাথ অ্যান্ড ফিজিক্স, এগুলো তোমরা অ্যান্সার করো। যারা বায়োলজির দিকে যাও বা বায়োকেমিক্যাল, বায়োমেডিক্যাল, তারা হচ্ছে বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রিটা অ্যান্সার করো। এখন সাপোজ তুমি হচ্ছে চাইতেছো যে তুমি ইঞ্জিনিয়ারিং থেকেও, মানে ইঞ্জিনিয়ারিংও চাইতেছো আবার আর্কিটেকচার চাইতেছো, ঠিক আছে? মানে তুমি হচ্ছে কোনো রিস্কে যাবা না, তুমি শুধু একদম ফুললি আর্কিটেকচার ফোকাসড না। ইন that case তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি এই উপরে চারটা এ বি সি ডি তিনটাই অ্যান্সার করবা, মানে চারটাই অ্যান্সার করবা, এক্সট্রা এই ড্রয়িংটা অ্যান্সার করবা। তাহলে তোমার সুবিধাটা কি, তুমি সিএসসি, ট্রিপল ই, সিভিল, অন্যান্য ইঞ্জিনিয়ারিংও তুমি একটা পজিশন হোল্ড করতে পারবা, সাথে এক্সট্রা করে আর্কিটেকচার একটা পজিশন তুমি নিতে পারবা। বাট তোমার মেরিট লিস্টটা আসবে কিন্তু তোমার প্রায়োরিটি অনুযায়ী। তোমার প্রায়োরিটি যদি একে যদি আর্কিটেকচার থাকে, অফকোর্স তুমি আর্কিটেকচার ভালো বা ড্রয়িংয়ে ভালো করলে তোমার আর্কিটেকচারটা আর্কিটেকচারের নাম আসবে একে, ঠিক আছে? বা তোমার যদি ফার্স্ট চয়েস সিএসসি থাকে, দেন ফার্স্ট তোমার সিএসসি কাউন্ট হবে। সো তোমার প্রায়োরিটিটা মেটার করে। তো তারপর যদি দেখো যে তুমি শুধু আর্কিটেকচার অ্যান্সার করতে চাও, মানে তুমি শুধু আর্কিটেকচার পড়বা, অন্য কোনো সাবজেক্ট না, ঠিক আছে, তাহলে তোমার তখন অ্যান্সার করা লাগবে শুধু English language, English composition, mathematics and drawing. এই চারটা অ্যান্সার করলেই তুমি আর্কিটেকচারের জন্য একটা এক্সাম বা একটা সিটের জন্য তুমি ফাইট করতে পারবা।
অ্যান্ড এই এক্সামটা অন্য অন্য এক্সাম মানে অন্য সাবজেক্টগুলোর মতোই, সেখানে কোনো নেগেটিভ মার্কিং নাই, ক্যালকুলেটর অ্যালাউড, অ্যান্ড সব দুইটা দুই ধরনের কোশ্চেনই থাকবে, English and Bangla, and separ separate pass mark আছে সব প্রতিটা সাবজেক্টের জন্য। অ্যান্ড পাস মার্ক হচ্ছে ফিফটি পার্সেন্ট। সো পাস মার্কের পাস মার্কটা কিন্তু খুব কমই, খুব বেশি না কিন্তু, ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যে এখন পরের দিকে যাই, আর্কিটেকচার, স্পেশালি আর্কিটেকচারে তোমাদেরকে তিনটা কোশ্চেন দিবে ব্র্যাকের আর্কিটেকচার এক্সামে। সেখানে হচ্ছে এক, ফার্স্ট অফ অল একটা হচ্ছে তোমাদের এই যে ইংলিশ কম্পোজিশন লিখতে দিবে, এই আলাদা করে তোমাদের যে আগের স্লাইডে দেখাইলাম এই এক্সামটা, কিন্তু এই এক্সামটা এই এক্সামটা কি আসবে আমি ওটা নিয়ে কথা বলতেছি। এগুলো তো তোমরা জানো, এগুলো তো তোমাদের দিতেই হবে, মাস্ট। আর্কিটেকচার আলাদা এক্সামে তোমাদের হচ্ছে এক্সট্রা করে একটা আলাদা ইংলিশ কম্পোজিশন দিবে, অ্যান্ড ড্রয়িং থাকবে দুইটা। তো টোটাল আর্কিটেকচারের জন্য এক্সট্রা তোমাকে তিনটা কোশ্চেন অ্যান্সার করা লাগবে, যেটার জন্য তোমরা খুব ভালো অ্যামাউন্ট অফ টাইম পাবা, অলমোস্ট প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো। সো এইখানে দেখো তোমাকে টোটাল লিখতে হইতেছে কয়টা, দুইটা কম্পোজিশন লিখতে হইতেছে, দুইটা ইংলিশ কম্পোজিশন লিখতে হইতেছে, দুইটা ড্রয়িং করতে হইতেছে। এখন কথা হচ্ছে যে ইংলিশ কম্পোজিশন আগে যেটা ছিল ইঞ্জিনিয়ারিংটা, এটা কিন্তু সবাই লিখছে, এটা কিন্তু সবাই লিখছে। তুমি আর্কিটেকচারের জন্য যে আলাদা করে একটা ইংলিশ কম্পোজিশন লিখতেছো, তো তোমার আর্কিটেকচার মার্কস কিন্তু এখান থেকে কিন্তু বেশি আসবে। আর্কিটেকচারে যে তোমার চান্স প্রবাবিলিটি সেটা কিন্তু এইটা বাড়াবে, ওইটার থেকে এইটার রোলটা তোমার কিন্তু বেশি আর্কিটেকচার চান্স পাওয়ার ক্ষেত্রে। তো তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে তোমার এই ইংলিশ কম্পোজিশনটাও আগেরটার থেকে একটু বেশি স্ট্যান্ডার্ড হয়। ওইটার মধ্যে যেটুকু কোনো কম্পিটিশন কম্পিটিশন আছে তার থেকে বেশি কম্পিটিশন হচ্ছে তোমার এইটার মধ্যে, এই আর্কিটেকচার এক্সামটায়। অ্যান্ড আগে থেকে তোমাকে বলে রাখি যে আর্কিটেকচার চান্স পাওয়া অন্য অন্য ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের চান্স পাওয়ার থেকে অনেকটাই ইজিয়ার, বাট ব্র্যাকের ক্ষেত্রে জিনিসটা একটু ডিফারেন্ট। ব্র্যাকটা এখানে একটু এক্সেপশন, যে ব্র্যাকের মধ্যে আর্কিটেকচার চান্স পাওয়াটা কোয়াইট একটু টাফ, ঠিক আছে। টাফ হওয়ার রিজন, টাফ হওয়ার পিছনে রিজনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের এখানে অনেকেই কিন্তু এক্সাম দিতেছে, হিউজ অ্যামাউন্ট অফ মানুষের এক্সাম দিবে। অ্যান্ড ফার্স্ট অফ অল তোমাকে ইংলিশ প্রফিসিয়েন্সি মানে ইংলিশে তোমার ভালো হইতে হবে, দক্ষ হইতে হবে। অ্যান্ড সেকেন্ডলি ড্রয়িং, জাস্ট দুইটা ড্রয়িং। সেখানে তুমি দেখা দেখো যদি অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটির সাথে তুমি কম্পেয়ার করো, সাপোজ অস্ট্রে তোমাকে তিন থেকে চারটা ড্রয়িং দেয়, এমসিকিউ দেয়, সেখানে তোমাকে এখানে জাজ করা হইতেছে জাস্ট দুইটা ড্রয়িং অ্যান্ড একটা ইংলিশ কম্পোজিশন দিয়ে। সো তোমার এইখানে কম্পিটিশন, যেহেতু কোশ্চেন কম, কম্পিটিশন অনেক বেশি, যেহেতু মানুষ বেশি, আইটেম কম, কম্পিটিশন বেশি। সো এইখানে তোমাকে কোয়ান্টিটি থেকে কোয়ালিটি ম্যাটার করে বেশি, তোমাকে এখানে তোমার কোয়ালিটি দিয়ে তোমাকে জাজ করা হবে। এবার আমি একটু ডিটেলসে যাই কম্পোজিশনের ক্ষেত্রে। কম্পোজিশনের ক্ষেত্রে তোমার কিছু জিনিস খেয়াল রাখা লাগবে। একটা এ ফোর পেজ দিবে, এই যে একটা এ ফোর একটা এ ফোর পেজে তোমাকে এখানে একটা কোশ্চেন লেখা থাকবে, প্রায় বলতে গেলে ওয়ান ফোরটি তোমার কাভার হয়ে যায় কোশ্চেন দিয়েই। সো বাকি এইটুকুর মধ্যে তোমাকে এইটুকুর মধ্যে তোমাকে তোমার অ্যান্সারটা লিখতে হয়, এইটুকুর মধ্যে তোমার অ্যান্সারটা লিখতে হয়, প্রায় অলমোস্ট দেড়শো তো দুশো ওয়ার্ডের মতো সম্ভব থাকে। তো যখন যেহেতু তোমাকে অ্যামাউন্ট কম, অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে তোমার লেখা যেন যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন থাকে, যাতে যে খাতাটা চেক করবে তার জন্য লেখাগুলো পড়তে ইজিয়ার হয়। যেহেতু তোমাকে লিখতে হইতেছে কম, টাইম আছে বেশি, সো এখানে তুমি কোনো গাফলতি করবা না, কোনো আপোষ করবা না, তুমি এখানে যতটুকু সম্ভব তুমি এখানে নিট অ্যান্ড ক্লিন রাখবা। সেকেন্ড, অ্যান্ড যতটুকু পারো স্পেলিং মিস্টেক অ্যাভয়েড করবা, গ্রামাটিক্যাল মিস্টেক অ্যাভয়েড করবা, because quality matters over quantity. আচ্ছা, be creative with your mind. একটাই কম্পোজিশন অনেকে লিখতেছে, তো অবশ্যই তোমাকে সবার থেকে একটু ক্রিয়েটিভ হইতে হবে, because item কম। আবার সেম কথা, কোয়ালিটি। তোমাকে তোমার লেখার ভিতরে, যেমন আমার আমাদের সময় একটা কোশ্চেন ছিল, সেটাও আমাদের সময় লিখতে বলছিল write about the most memorable memory of your life বা favourite memory of your life, ঠিক আছে? তো যেহেতু মেমোরি, এটা তার মুখস্থ করার মতো কোনো কম্পোজিশন না, এটা তো তোমাকে বানায় লিখতে হবে। সো অফকোর্স লেখার মাধ্যমে ক্রিয়েটিভ হইতে হবে, তাই না? সো নিজের লেখার ভিতরে যতটুকু পারো সৃজনশীলতা বজায় রাখবা। অ্যাভয়েড আর্টিফিশিয়ালিটি, কোনো বেহুদা কথা বলা দরকার নাই, কোনো এক্সেস কথা বলা দরকার নাই। যেহেতু কম শব্দ, কম শব্দে তুমি তোমার ভাবটা সুন্দরভাবে ফুটিয়ে তুলবা, কথা হচ্ছে এইটা, ঠিক আছে? কোনো একদম লেখে লেখা ভাষায় ফেললাম, ঠিক আছে, নিজের আবেগ আরো বেশি ভরে দিলাম, আর্টিফিশিয়ালিটি মানে চাঁদ গ্রহ সূর্য সব আয়না ঢুকাই দিলাম একটা বিষয়ের ভিতরে, না ভাই দরকার নাই, কোনো পয়েট্রি ঢুকানোর দরকার নাই। খুবই সিম্পলি একটা কম্পোজিশন যেভাবে লিখতে হয়, সিক্স সেভেন এইটে যেভাবে লিখছো ওইভাবে কম্পোজিশনটা সুন্দর করে লিখবা। Then you have got enough time, use it wisely. এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট একটা কম্পোজিশনে দশ মিনিটও লাগে না লিখতে, বাট টাইম দিবা, তোমার কাছে অনেক টাইম আছে, ওয়াইজলি ইউজ করবা, আস্তে ধীরে লিখবা, স্পেলিং ভুল করবা না, গ্রামাটিক্যাল মিস্টেক করবা না। That's it. কম্পোজিশনের জন্য এইটুকুই সাজেশন। কম্পোজিশনের মধ্যে নিজের বেস্টটা দেওয়ার ট্রাই করবা, কজ এটা তোমার ইংলিশ দক্ষতাকে রিফ্লেক্ট করবে। এবার আমি ড্রয়িংয়ের দিকে আসি। দেখো ড্রয়িংয়ের ক্ষেত্রে সেম একটা এ ফোর পেজ দিবে, এই এ ফোর পেজে তোমাকে উপরে কোশ্চেনটা লেখা আছে। এবার অনেক জনের অনেক ধরনের কোশ্চেন, সাপোজ একটা সিনারি দিল, বললো যে draw about winter season, a scenery of winter season. এখন কিছু তো বলে নাই, one point perspective, two point perspective, এই থ্রি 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 ডাইমেনশনাল কিছুই উল্লেখ করে নাই। যা আর্কিটেকচার প্রিপারেশন নিয়ে গেছো, অনেক তো এক্সাইটেড ছিলা বা অনেক মানে ইসে আসো যে হয়তো এভাবে উল্লেখ করবে কিছু, একটা আর্টিস্টিক কিছু একটা আঁকতে বলবে, না ওরকম কিছুই না। খুব একটা সিনারি আঁকতে বলবে। ছোটোবেলায় যেসব ড্রয়িং কম্পিটিশনে যেরকম সিনারি আঁকতা, ঠিক ওইভাবে একটা সিনারি সুন্দরভাবে গাছ টাছ দিয়ে এঁকে ফেলবা। এখন কথা হচ্ছে আঁকবো তো, এক্সাম হলে মাঝখানে একটা তোমাদের ক্যাওয়াস সৃষ্টি হয়, সেটা হচ্ছে মিস বা স্যার ল্যান্ডস্কেপে আঁকবো নাকি পোর্ট্রেটে আঁকবো, পুরাটা তোমার উপর। তুমি তোমার ড্রয়িংটা যেভাবে বেস্ট ফুটায় তুলতে পারো তুমি ওইভাবেই ড্র করবা, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে তোমার সিনারিটা পোর্ট্রেট সুন্দর হবে, তুমি অবশ্যই পোর্ট্রেটে আঁকবা, কোনো সমস্যা নাই। তুমি পোর্ট্রেটের মধ্যেই ঘর বাড়ি দিয়ে একদম গাছ তাল গাছ মাইরা, ঠিক আছে, পিছনে তাল গাছ দিবা, যাই হোক, তো এমনি তুমি পোর্ট্রেটে ড্র করবা, ঠিক আছে, খেজুরের রস টস দিবা। তো উইন্টার সিনারি, উইন্টার উইন্টারে যা কিছু থাকে তুমি সুন্দর মতো রিফ্লেক্ট করলা, ওকে। মানে তুমি ল্যান্ডস্কেপে সুন্দর হলে তুমি ল্যান্ডস্কেপে করবা, কোনো সমস্যা নাই, কোনো ক্যাওয়াস নেই এখানে। এখন কথা হচ্ছে যে তাহলে ড্রয়িংয়ের প্রিপারেশনটা কোন জায়গায়? ভাই আমি আমার একটা এক্সপিরিয়েন্স বলি। ব্র্যাকে আমি যখন আর্কিটেকচার এক্সাম দেই, আসছিল যে একুশে ফেব্রুয়ারি একটা সিনারি ড্র করতে বলছে। একুশে ফেব্রুয়ারি একটা সিনারি যদি তোমাকে ড্র করতে বলে, স্বাভাবিকভাবে মাথায় কি আসে? শহীদ মিনার। এখন ভাই তুমি যদি একটা শহীদ মিনারের তুমি একটা খাম্বা যদি না আঁকতে পারো, তাহলে তো ভাই আসলে তোমার ওখানেই তোমার ব্যর্থতা। তুমি সারা জীবন ছোটবেলা থেকে শহীদ মিনার দেখতেছো, একটা শহীদ মিনার কিরকম হয়, ঠিক আছে, এইটুকু যদি তুমি না জানো, ঠিক আছে, এই যে একটা শহীদ মিনার দিলাম হয়ে গেল, কিন্তু শহীদ মিনারটা এই শেপটাও যদি তোমার মাথায় না থাকে, ঠিক আছে, তাহলে তুমি কেমনে এক্সাম দিবা, তার বা কেনই বা দিবা? এই সিম্পল জিনিসগুলা মাথায় রাখতে হবে, সিম্পল যেসব শেপসগুলা, তুমি কিছু বলো স্মৃতিসৌধ, ওইটাও তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। যেমন শহীদ মিনার দুইভাবে আঁকা যায়, এইভাবে দিয়ে এইভাবে, এইভাবে অনেকে এইভাবে আঁকে, আবার অনেকে হচ্ছে ফ্রন্ট ভিউ দিলে হচ্ছে এইভাবে আঁকে, এইভাবেও আঁকে। তো এই শেপসগুলা এগুলো তো তোমাকে মানে আগে থেকে দেখার কিছু নাই বা প্রিপারেশন নেওয়ার কিছু নাই আসলে, তুমি এগুলা জানো, ছোটবেলা থেকে দেখতেছো। কিন্তু তাও একটা আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, একটা দুঃখজনক ব্যাপার, আমি যখন এক্সাম দিতেছিলাম আমার পাশে একজন স্টুডেন্ট ছিল এক্সাম দিতেছে, ও আমাকে মানে এক্সাম দেওয়ার আমাদের রিটেন এক্সাম আগে শেষ হয়ে যায় তো, তো পরে ড্রয়িংয়ের আগে একটু গ্যাপ থাকে, তো ও আমাকে জিজ্ঞেস করে যে শহীদ মিনারের একটা ফিগারটা কি।
তো এটা শোনার পর আসলে মানে অনেক অনেক মানে জিনিসটা নিয়ে অনেক আশ্চর্য হয়েছি যে কি ব্যাপার, আর্কিটেকচার এক্সাম দিতেছে আর একটা ইন্টার সেকেন্ড মানে ইন্টারমিডিয়েট পাস করছে, বাট ও শহীদ মিনারের ফিগারটাও জানে না বা হচ্ছে আঁকতে পারতেছে না। সো এইগুলো ব্যাপারগুলো খুবই মানে দুঃখজনক। তো খেয়াল রাখবে যাতে এইসব কমন জিনিসপাতি যাতে তোমাদের হচ্ছে মাথায় থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে কি প্র্যাকটিস করবো বা কি মাথায় রাখবো। শোনো, ড্রয়িংটা হচ্ছে পরে তোমার ইমাজিনেশন, ঠিক আছে, বা তোমার ভিজুয়ালাইজেশন। তোমাকে একটা সিনারি দিবে, ঠিক আছে, তার দিকে তুমি কত ভালো ভিজুয়াল করতে পারো, তোমার ভিজুয়াল কত সুন্দর সেটাকে তুমি তুলে ধরবা, ঠিক আছে। কারণ তোমরা তোমার আর্কিটেকচার এক্সাম দিবা, আর্কিটেকচার হবা, তোমাদের কাজে সৌন্দর্য সৃষ্টি করা, তো তোমাদের ভিজুয়াল, তোমাদের ইমাজিনেশন অবশ্যই সুন্দর হইতে হবে। এখন কথা হচ্ছে তোমার কি কি নিয়ে প্রিপারেশন নিবা, রিলেভেন্টগুলা তোমাদের রিসেন্ট যে ব্যাপারগুলো মানে রিসেন্ট যেগুলো চলতেছে সেই সব নিয়ে প্রিপারেশন নিতে পারো। যেমন হচ্ছে তোমার বলি, আমার সময় আসছিল তোমার একুশে ফেব্রুয়ারি একটা সিনারি আর উইন্টার সিজন, তখন উইন্টার সিজন মাত্র বের চলে গেছে, তো তখন উইন্টার সিজন একটা সিনারি আসছে রিলিভেন্ট। পরের যে ইচ্ছা ছিল মানে ব্যাচে এক্সামটা, তারা হচ্ছে তাদের আসছিল হচ্ছে তখন হচ্ছে গরম চলতেছে, বলছে সামার সিজনের বা সামারের একটা সিনারি আঁকতে বলছে, রেলেভেন্ট। এখন কারেন্ট যেই ব্যাপারগুলো, এখন যে কারেন্ট যে সিচুয়েশন চলতেছে, তুমি রিলেট করতে পারো হচ্ছে বায়ান্ন ভাষা আন্দোলন আসতে পারে, উনসত্তর গণ অভ্যুত্থানও আসতে পারে, এরকম অনেক মানে হিস্ট্রিক্যাল সিনারি আসার চান্স আছে মোটামুটি, কজ যেহেতু ব্র্যাক অলওয়েজ রিলেভেন্ট, ঠিক আছে, বা রিসেন্ট যেই ইগুলো থাকে, টপিকগুলো থাকে, সেখান থেকে একটা সিনারি আঁকতে দেয়। তো তুমি ধরে নিতে পারো যে এরকম কোনো সিনারি আসতে পারে। আচ্ছা, এটা পুরোটা একটা সাজেশন, ঠিক আছে, মানে হিস্ট্রির সাথে রিলেট করে, মানে প্রিভিয়াসলি ব্র্যাকে এক্সাম যেগুলো যেগুলো মানে যেভাবে হয়ে আসতেছে সেখান থেকে জিনিসটা বলা, তোমরা ওইভাবে মেন্টালি প্রিপেয়ার হইতে পারো। আচ্ছা, সো এটা হচ্ছে ড্রয়িংয়ের প্রসেসটা। তো তোমাদের ফার্স্ট ড্রয়িং সাপোজ হচ্ছে আসলো, যেমন হচ্ছে আমার সময় আসলো একুশে ফেব্রুয়ারি, তো একুশে ফেব্রুয়ারির সিন, তো আমি কি করছি, আমার মনে হয়েছে, আমার যেমন আমার ক্ষেত্রে বলি, আমার মনে হয়েছে যে এই ছবি মানে একুশে ফেব্রুয়ারির সিনটা আমি হচ্ছে পোর্ট্রেটে ভালো ফুটে তুলতে পারবো, এটা আমার পার্সোনাল ই ছিল। আমি সুন্দর পোর্ট্রেটে ভাবে ফুটে তুলতে, আমি এখানে একটা শহীদ মিনার দিছি, এখানে একটা গাছ দিছি, যাতে আমার পেজটা ফিল আপ হয়। আমি চাইতেছিলাম না যাতে পেজটা কোনো দিকে খালি থাকে, যতটুকু ক্রিয়েটিভ হওয়া যায়, ঠিক আছে। দূরে একটা সূর্য ছিল, ঠিক আছে, এখানে একটু ঘাস টাস ছিল, জঙ্গল ছিল, এখানে কিছু মানুষজন আন্দোলন করে আসতেছে, ঠিক আছে। এবার দেখো কোয়ালিটি মেটার করবে কোন জায়গায়, ঠিক আছে। আর এখানে কিছু একটা ওয়ার্ড, একটা কোট দিছিলাম, বঙ্গবন্ধু কোনো একটা কোট আমি এখানে দিছিলাম। এবার কোয়ালিটিটা ম্যাটার করবে কোন জায়গায়, তুমি অন্যদের থেকে আলাদা করবা কিভাবে, ঠিক আছে। যেমন যেহেতু ড্রয়িং তোমাদের কম দিছে, মাত্র দুইটা ড্রয়িংয়ের উপর তোমাদের জাজ করতেছে, সো এইখানে তোমরা দেখো তোমাদের এই যে যে তোমাদের মানুষগুলো দিতেছো, ঠিক আছে, এগুলার সাইজ, প্রপোর্শন, প্রপোর্শন তোমরা মেনটেন করতেছো কি না, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবা। এই যে প্রপোর্শন, প্রপোর্শনটা মেনটেন করা জরুরি, ঠিক আছে। এখন যেহেতু এটা সামনে আছে, এটা একটু বড় হবে, যেহেতু শহীদ মিনার একটু দূরে, এটা একটু ছোট হবে, এটা তো স্বাভাবিক, তাই না? এই সাধারণ জিনিসগুলো মানে তোমার তোমার মানে এগুলো মেনটেন করা লাগবে আর কি, কথা হচ্ছে এইটা। নেক্সট আসি ডিটেলসের ক্ষেত্রে। দেখো এনাফ টাইম দিছে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, সো অফকোর্স ছবির মধ্যে যতটুকু পারো ডিটেলস আস্তে আস্তে অ্যাড করো। ফার্স্টে রাফ করবো অবশ্যই, ফার্স্টে তোমরা, অ্যান্ড পেন্সিলের ক্ষেত্রে বলি, তোমরা হচ্ছে two B, H B, four B, six B সবই নিতে পারবা, এখানে কোনো বাইন্ডিংস নাই, শেডিং তোমরা ইচ্ছা মতো করতে পারবা, বাট আমি প্রেফার করি এইচ বি দিয়ে তোমরা রাফ করো, টু বি দিয়ে হচ্ছে তোমরা ডিটেলিং করো, অ্যান্ড ফোর বি দিয়ে যদি এক্সট্রা কোনো শেডিং দরকার হয় তাহলে তোমরা শেডিংগুলো করতে পারো, ঠিক আছে। কিন্তু যদি তোমাদের একদম বাইন্ডিংস দিয়ে দেয় তাও তোমরা শিওর হয়ে নিবা, বাইন্ডিংস দিলে না ইউজ করাও বেটার। এখন দেখো তোমাদের ড্রয়িংয়ের ক্ষেত্রে তোমরা কোয়ালিটি মেনটেন করবা কীভাবে, প্রপোর্শন মেনটেন করবা, ডিটেইলিং মাস্ট, ডিটেইলিং দরকার আছে, ঠিক আছে। যেমন মানুষগুলো এই গোল গোল করে এঁকে দিলে তো অবশ্যই হবে না, এদের সুন্দর চুল দেওয়া লাগবে, ঠিক আছে, চোখ দেওয়া লাগবে। এই যে হোয়াইট বোর্ড, ঠিক আছে, এখানে খুব ভালোভাবে আঁকা যেতেছে না, এই তোমাদের ডিটেলিংটা করা লাগবে, মেনটেন করা লাগবে। শহীদ মিনারটা অ্যান্ড লাইটিং ব্যাপারটা, শেডিং, শেডিংটা তোমাদের দেখা লাগবে, যেহেতু তোমাদের স্পেসিফিকভাবে বলে নাই কিছু, তো শেডিংটাও করা লাগবে। দেখো জিনিসের সব কিছু একটা কথা বলতেছি, এখানে যেহেতু কোয়ালিটি ম্যাটার করে, তোমাকে আর তোমাকে স্পেসিফিকভাবে কিছু বলে নাই, সো অফকোর্স তোমাকে যত ভালো করা যায়, ঠিক আছে, তুমি ওইটাই চেষ্টা করবা। তোমারকে মানে বুঝাতে হবে যে তুমি সৌন্দর্য চেষ্টা করতে, তুমি মানে সৌন্দর্য তৈরি করতে তুমি হচ্ছে এনাফ ক্যাপাবল, ঠিক আছে। সো তোকে যে একদম আহামরি বড় আর্টিস্ট হতে হবে এরকম কিছুই না, খুব জেনারেল ড্রয়িং, খুবই মানে সিক্স সেভেন এইটের যেসব কম্পিটিশন যেসব ড্রয়িং শিখতা ওগুলাই করবা, ঠিক আছে। জাস্ট চেষ্টা করবা যাতে হচ্ছে তোমার, তুমি তোমার ভিজুয়ালসটা, তুমি যেটা চিন্তা করছো ওইটা যাতে তুমি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারো। এখন কেউ যদি এখন যদি টিচার যদি খাতাটা হাতে নিয়ে যদি দেখে যে একুশে ফেব্রুয়ারি একটা সিন আঁকতে বলছে, ও এখানে কিছু নাই, ও কি একটা কবিতা বা লিখে দিচ্ছে বা কিছু আইকা দিচ্ছে, মানুষজন দৌড়াইতেছে কি করতেছে, সে সে পুরো একদম কনফিউজড, তার কাছে আইডিয়াটা ক্লিয়ার না। সে মানে তোমার ছবিটা এমন হইতে হবে যাতে হচ্ছে কেউ একদম ধরলে বুঝেছে ও আচ্ছা হ্যাঁ এটা একটা একুশে ফেব্রুয়ারির সিনারি, that's it.
সো ড্রয়িংয়ের ক্ষেত্রে এই সব জিনিস I guess তুমি যদি মেনটেন করতে পারো, ঠিক আছে, কোয়ালিটিটা ধরে রাখতে পারো, ই মানে ইউ আর এনাফ, ঠিক আছে। আশা করি তুমি সুন্দর একটা আর্কিটেকচারের সুন্দর একটা পজিশন তুমি হোল্ড করতে পারবা। সো আর্কিটেকচার প্রিপারেশনের জন্য এতটুকুই, আর আর বাড়তি কোনো কথা বললাম না। তোমাদের জন্য হচ্ছে অনেক অনেক শুভকামনা এবং ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসটার জন্য। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বেস্ট অফ লাক। আসসালামু।